আজকে আমি বাস্তব একটা কথা বলবো। ভাইরে ভাই, যারা বিয়ে করে ফেলছেন তাদেরকে আর বলার কিছু নাই, তারা তাজা তাজা খাইতেছেন। আর যারা এখনো পর্যন্ত বিয়ে করেন নাই, তারা কখনো ভুলেও এক বাবার এক মাইয়ে বিয়ে করবেন না। কারণ আপনি তো তাজা তাজা খাইবেনই, সে সাথে আপনার জাত গোষ্ঠীর 14 পুরুষ আপনার সঙ্গে খাবে। তারা হচ্ছে রাজকন্যা, বাবার রাজকন্যা, মার রাজকন্যা। পেটের থেকে জন্মের পরের থেকেই তারা তার মা বাবার কাছে যেটা চাইছে সেটাই পাইছে। আরে ভাই, সেটা ঠিক আছে, সে এক বাবার এক মেয়ে সে পাইছে, কিন্তু ভাই তুমি তো 10 টাকার চাকরি করো, 20 টাকার চাকরি করো, তুমি ওই মেয়েটাকে লোভে পড়ে বিয়ে করলে, ও পরিবার ভালো আছে, বাবা বিদেশে থাকে, ভাই একটা লন্ডনে থাকে, বাবার অনেক ধন সম্পদ আছে। আর মেয়ের মা ভাবে কি, আমার একটা মাত্র মেয়ে, ছেলে সরকারি বা বেসরকারি ভালো জব করতেছে, একই বাবার একই ছেলে, বুনগেরে বিয়ে শাদি দিয়ে দিছি, কোনো সমস্যা নাই, নো ঝামেলা। ওই মেয়ের সঙ্গে ওই ছেলেকে কিভাবে পটাই পুটোয়ে আমার মেয়েকে ঘাড়ে দেব, এই সম্পত্তির লোভ দেখাবো, এটা দেখাবো, ওটা দেখাবো, তোমারে বাড়ি করে দেবো, তোমারে গাড়ি করে দেবো, তুমি আমার মাইয়েটাকে বিয়ে দাও। আর পুরুষটা কি বলে? পুরুষটা ভাবে কি, আহারে, ওই মেয়ে বিয়ে করলে, একই বাবার একই মেয়ে বিয়ে করলে মনে হয় আমাকে বাড়ি গাড়ি সবই দিল। তুমি মনে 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 করবা যে মানে টাকার বস্তার ভিতর হাত ঢুকাই বসে আছো, কিন্তু ঘুমের ঘরে যে কোথায় হাত দিয়ে বসে আছো তুমি নিজেও জানো না। এইসব মেয়ে বিয়ে করলে ভাই তুমি তো পসলাবাই, তোমার ছাই গোষ্ঠীও পসলাবে। তুমি না পারবা প্রকাশ করতে, না পারবা কারো কাছে বলতে, না পারবা তুমি দম আটকে জীবনের তরে শেষ হতে। আমার কথাগুলো তিতা হলেও সত্য। কারণ হচ্ছে কি, তাদেরকে সংসার জীবনে স্বামী স্ত্রীর ভিতর অনেক কথা, অনেক কিছু হতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু শ্বশুর শাশুড়ি অনেক কিছু করে আসতে পারে, বলতে পারে, সইতে পারে। কিন্তু ওই সব মেয়েরা যখন শাশুড়ি এক কথা কবে, শ্বশুর এক কথা কবে, ননদ এক কথা কবে এবং স্বামী এক কথা কবে, সেই সঙ্গে সঙ্গে মার কাছে ফোন করা সারা। আর মা বলবে কি, কি আমার মায়েরে এত সব কিছু দিয়ে টিয়ে বিয়ে দিছি, আমার মেয়ে কোনোদিন হাত ধুয়ে ভাত খাই নেই, আমার মেয়ে আদরের দুলালি, আমার মেয়ে এটা ওটা সেটা, আর অমুকের ছেলে, তুই আমার ছেলের এই, আমার মেয়ের এই বলছিস, এই তোর শাশুড়ি কেমন রে, তোর ননদ কেমন রে, ঠিক আছে? তখন ভাইরে ভাই তুমি না পারবা কোথায় সরে যাইতে, না পারবা কোথায়। তাই আমি বলতেছি, যারা বিয়ে করেন নাই তাদেরকে বলার, মানে যারা বিয়ে করে ফেলছেন তাদেরকে বলার কিছু না, যারা বিয়ে করেন নাই তারা প্লিজ একটুখানি একটু মেয়ের মাকে, মেয়ের পরিবারকে জাস্টিফাই করে বিয়ে করেন। জীবনে, দাম্পত্য জীবনে যদি আপনি সুখী হতে চান, কারণ আগের ভাবনা ভালো তো পরের ভাবনা ভালো না, ঠিক আছে? জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, ঠিক আছে? প্রয়োজন হয় পাঁচটা 10টা বাচ্চা কাচ্চা যে ফ্যামিলিতে, সেই ফ্যামিলিতে যেয়ে বিয়ে করেন। যদিও বা মাসে আপনি বছরে লবণ ভাত যেয়ে খান, তা আপনাকে সম্মান মতন, সম্মানের সাথে আপনাকে আদর আপ্যায়ন যত্ন করবে। কিন্তু কোটিপতির মাইয়ে বিয়ে করতে, এইসব কোটিপতির মেয়ে বিয়ে করলে ভাই আপনি তো মানে কি বলবো আর, আপনি কোনোদিনও মানুষ, একটা পুরুষ মানুষ, সে কিন্তু তার স্বপ্ন থাকে যে শ্বশুর বাড়ি যাব, আসবো, খাবো, দাবো, পরবো। কিন্তু এইসব কোটিপতির, এইসব ছোট লোকের বাচ্চাদের মেয়ে বিয়ে করলে আপনার জীবনে, আপনার লাইফে কোনো দিন, কখনোই তাদের চাহিদা মেটাতে পারবেন না, সেই মেয়েরও না, মেয়ের মা বাপেরও না। আর মানে আপনার পদে পদে ওই আপনার ঘরের বউই আপনাকে অপমান করবে পদে পদে। আপনি না পারবেন সহ্য করতে, না পারবেন আপনি গিলতে। যেমন মনে করেন যে কি আর বলবো।